Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্য রাজ্যপাল সংঘাতে এবার নয়া মোড়। দুই বিধায়কের শপথ গ্রহণ ঘিরে টানাপোড়েন অব্যাহত। সেই আবহেই এবার রাজ্যপাল সিভি আনন্দের অভিসন্ধি নিয়ে প্রশ্ন তুললেন বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা জানিয়েছেন, উপনির্বাচনে জিতে দুজন বিধায়কের শপথ নেওয়ার কথা, অথচ রাজ্যপাল শুধু তাকে আহ্বান জানিয়েছেন, একা তাকেই ডেকেছেন বিধানসভায় এসে যাতে রাজ্যপাল শপথ বাক্য পাঠ করান। তার জন্য বুধবার বিধানসভার সিঁড়িতেই চার ঘন্টা ধর্নায় বসেন সায়ন্তিকা এবং ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার। বৃহস্পতিবার বিধানসভা চত্বরে আম্বেদকর মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন তারা। তৃণমূলের অন্য বিধায়করাও রয়েছেন সেখানে। আর এই অবস্থান বিক্ষোভ থেকেই রাজ্যপালের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুললেন সায়ন্তিকা। bangasree সংবাদের মুখোমুখি হয়ে সায়ন্তিকা বলেন, উপনির্বাচন তো দুই জায়গায় হয়েছে, তাহলে আমাকে একা কেন ওখানে ডাকা হচ্ছিল? বিধানসভা বিধানসভা স্পিকার কাউকে কিছু জানানো হয়নি যে কাকে পাঠানো হবে, কি ব্যবস্থাপনা হবে সে নিয়ে কিছু করা যায়। আমাকে একা জানানো হয়েছে, সন্দেহভাজন তো বটেই। আমি নিরাপদ বোধ করছি না এভাবে রাজভবনে যেতে। অন্যদিকে সায়ন্তিকার মন্তব্যকে মিথ্যা প্রমাণিত করল রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুধু একা তৃণমূল বিধায়ক সায়ন্তিকাকে রাজভবনে ডাকেনি, আর এক নব্য বিধায়ককে রাজভবনে শপথ গ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছেন বলে চিঠি প্রকাশ করলেন রাজ্যপাল। বিধানসভা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ, কলকাতা।
তারা আছে এবং কিছুক্ষণ আগে বিধানসভার অধ্যক্ষ তিনিও যেটা জানিয়েছেন যে গোটা ঘটনা নিয়ে তারা দ্বারস্থ রাষ্ট্রপতি ভবনের।
যে পার্লামেন্টারি অ্যাক্টিভিটিস, যেমন ওদের যারা ওদের ভোট দিয়ে পাঠিয়েছেন তাদের জন্য যে সমস্ত কাজকর্ম করার সব তারা করতে পারবেন। আমাদের রুলেও পরিষ্কার বলা রয়েছে, এই প্রসঙ্গে অনেক রুলিং রয়েছে। এবং আমাদের যে বি আর আম্বেদকরকে একটা একটা তিনি একটা জায়গায় একটা প্রসঙ্গে তিনি উল্লেখ করেছেন যে যখন মিড টার্ম পোল হলে পরে যারা জিতে আসবে তাদের শপথ গ্রহণ শুধুমাত্র স্পিকারের কাছেই হবে। তা সেই সেই মর্মেও বি আর আম্বেদকর বলে গেছেন। সুতরাং কনস্টিটিউশনকে মানবো, বি আর আম্বেদকরের বক্তব্যকে মানবো না, দুটো হতে পারে না।
সেক্ষেত্রে কি স্যার সেক্ষেত্রে কি স্যার আপনি আপনি
তাহলে কি আপনি ব্যবস্থা করতে পারেন?
দেখুন ভাই, আমি এটা আইনত চিন্তা ভাবনা করবো, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করব আমার এখতিয়ার কতটা রয়েছে। এখতিয়ারটা আমাকে দেখতে হবে উনি কতদূর যেতে পারেন এবং আমার এখতিয়ার কতটা আছে দেখে আমি সিদ্ধান্ত গ্রহণ করব।
মানে স্যার দিনের পর দিন কি এটা পড়ে থাকবে? মানে ধরুন আজকে
যখন এর আগে এর আগে আপনাদের মনে থাকতে পারে যে সিপিএম তারা বিধানসভা বয়কট করেছিল দু বছরের বেশি সময় এবং তারা বিধানসভাতে ঢোকেনি, আপনাদের মনে থাকতে পারে। এবং সেই সময় যখন ওরা বিধানসভায় ঢোকেনি কারো সদস্যপদ খারিজ করা হয়নি। তারা তাদের নিজস্ব কাজকর্ম করেছেন, কিন্তু বিধানসভাতে তারা অধিবেশনে কোনো অংশগ্রহণ করেননি। এই দৃষ্টান্ত পশ্চিমবঙ্গ বিধানসভায় আছে। শোভনদেব বাবু রয়েছেন, অনেক আমাদের প্রবীণ সদস্য, উনিও নিশ্চয়ই সেই সময়কার সদস্য, উনিও জানবেন। সুতরাং এটা অনেক জায়গায় হয়েছে, কিন্তু রাজ্যপালের উচিত ছিল আজকে যখন ওরা চিঠি দিয়ে জানিয়েছেন, আমাকেও চিঠিটা দিয়েছেন, একটা কপি আমাদের সচিবালয়কে ফরওয়ার্ড করেছেন। আমি সচিবকে এখানে বসিয়ে রেখেছি, যদি উনি শপথ গ্রহণের জন্য আসেন নিশ্চয়ই তারা আমরা সব ব্যবস্থা গ্রহণ করব।
তৈরি হয়েছে, বিধায়করা এখানে আসছেন, তারা শপথ নিতে পারছেন না। রাজ্যপালও তিনি বলছেন আমি প্রস্তুত রয়েছি, ওনারা দুজন এলেই আমি শপথ বাক্য পাঠ করি। অবস্থা।
যারা নতুন নির্বাচিত হয়ে এসছেন তারা ওনাকে একটা সুন্দর চিঠি লিখেছে যে এটা ঐতিহাসিক একটা বিল্ডিং, যেখানে জনপ্রতিনিধিরা কাজ করেন এবং এখানেই তারা শপথ নেন। এই জায়গায় আমরা নিতে চাই, আপনি আসুন, অপেক্ষা করবো আপনার জন্য। খুব ভালো চিঠি লিখেছেন তারা জনপ্রতিনিধি, কিন্তু কোনো না কোনো বাহানায় রাজ্যপাল তার এই কাজটাকে তিনি আগে একটা চিঠি লিখলেন যে আমি যাকে আমার একজন নমিনেটেডকে দিয়ে আমি করাবো, সেটা কি ক্লার্ক একজন, না গ্রুপ ডি স্টাফ, না তার সেক্রেটারি, কিছুই লিখলেন না। একটা জনপ্রতিনিধিকে হেয় প্রতিপন্ন করার জন্য তিনি সব রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কি জানো তো, সিবিআই সম্পর্কে একটা মন্তব্য করেছিল সুপ্রিম কোর্ট যে এটা কেস প্যারাট।
টানাপোড়েন নেই, কারণ টানাপোড়েনটা দুতরফা হয়, একতরফা টানাপোড়েন হয় না। আমরা বলছি, বিধানসভা বলছে আমাদের ইন্টিমেশন দেওয়া হোক, ইন্টিমেশন দেওয়া হচ্ছে না। আমাদের বলা হচ্ছে রাজভবনে এসে আপনারা শপথ বাক্য পাঠ করুন, সেইখানে অব্দি ঠিক আছে, কিন্তু কে শপথ বাক্য পাঠ করাবেন সেটা তুমি বলা হচ্ছে না। রাজ মাননীয় রাজ্যপাল বলুক যে উনি শপথ বাক্য পাঠ করাবেন রাজভবনে, আমরা অবশ্যই এখানে যা যা প্রসিডিংস আছে সেটা করে আমরা চলে যাব। উনি করাবেন না, তাহলে উনি দয়া করে আমাদের অনারেবল স্পিকারকে করুক অ্যাপয়েন্ট। আমরা বিধানসভাতেই বসে আছি, নয় উনি আসুক। কিছু তো টানাপোড়েন নেই কোনো, আমরা টানাপোড়েন করি না। আমাদের রাজ্যে আমাদের মানে টানাপোড়েন থেকে আমাদের কিছু হয় না, কারণ আমাদের নিয়মের মধ্যে থেকেই আমরা করি এবং সেটাই চাই। আমরা কনস্টিটিউশনে ঊর্ধ্বে না, ভগবান না আমরা। তো সেক্ষেত্রে হতে চাইও না। আমরা বিধায়কটা হয়েছে কিনা হয়নি কিনা আপনারা বলতে পারবেন, এখনো তো অ্যাসেম্বলি হলে ঢুকতে পারলাম না, হয়েছে কি হয়নি জানি না। নির্বাচিত হয়েছি মানুষের ভোটে, উনিও মানুষের ভোটে জিতেছেন, আমিও মানুষের ভোটেই জিতেছি, এই যে তার তার প্রমাণ। তো এটা এটা এটুকুটাই হতে চাই, আর এর চেয়ে বেশি কিছু হতে চাই না।
তারা আসছে এবং কিছুক্ষণ আগে বিধানসভার অধ্যক্ষ তিনিও যেটা জানিয়েছেন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program.
Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।